বাজার কবুতর, দেশি মুরগি, এরপরে আপনার রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, আট খাসি, দেশি মুরগি, মহিষ, এই 10 প্রকারের সুদের টেহা দিয়া কিনাই না, এই 10 প্রকারের আইটেম খাওয়ার চাইতে শুটকির বর্তাটে দিয়া, হালাল টাকা দিয়া শুটকির বর্তা দিয়া ভাত খান, শান্তি আসেনি? শান্তি আসেনি? দেখবেন এ কেডা রে কাহিনী করো, কাহিনী, কাহিনী করো না, কাহিনী করো না, লাইট টিপ দে। দেখছেন তো এটা কেডা এটা? ও ঠিক আছে, অ্যাকশন অ্যাকশন, এভাবে না ভাই, এমনি কোন অ্যাকশন অ্যাকশন। সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে। দেখবেন যিনি হারাম খায় ইতানে বালা করে দূরতে পারে না, রোদ্রে গেলে কি তাও ঠিক নেই। আর যেই বেটাটা হালাল খায় সারাদিন বিলে ভরে তাহে, শুটকির পর দাদা খাত খায়, শরীরটা কি? হ্যাঁ ঠিক আছে নিও। এই জন্য হালাল খাইবেন। হালাল খাইলে বরকত দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, রহমত দেওয়ার মালিককে। আমি হাসরের মাঠের ওয়াজ করতে যাই আর সুদ কুটারে ধরে লইছি, কারণ আমার জীবনে সবচেয়ে বড় শত্রু হইল সুদ করার গাঞ্জুইটা। অন ফুলা মান্ডি কি গায়ে পড়ছে নাকি? তোরা কলজাত লাগছে? হ্যাঁ বুঝলে। বাবা চলব, ইয়াবা চলব, গাঞ্জা চলব, নেশা চলব, বাস জবানটারে পবিত্র রাখেন। এই চোখ দিয়ে আমার রাসূলকে দেখতে পারবেন, এই দিলটাকে ঠিক রাখবেন, কবরে গেলে জান্নাতের গালিচা পাবেন। সুবহানাল্লাহ কোন। রহমত দেওয়ার মালিককে। আমার যুবক ভাইয়েরা চুপ, হাসির খোরাক দিচ্ছি না বাজান, মনের কষ্ট নিয়ে রাগ কইরা ধমক দিয়া দিয়া কথা বলছি। 30 লক্ষ টাকা ব্যাংকের মধ্যে আপনি রেখে যাবেন, যেই কোনো মুহূর্তে আপনার সামনে আজরাইল এসে গেল, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। ওই সুদের টাকা ব্যাংকের থেকে তুলে আপনার ছেলে R15 Pulsar Hang আর কি অ্যাপাচি 4B লইয়া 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 রাস্তা দিয়া বাবুগিরি করে চলাফেরা করবে। আর সুদের টাকা ব্যাংকে রাইখা গিয়েছেন, এই অপরাধে আপনি কবরের ভিতরে জুতার বাড়ি খাবেন। কথা বলেন ঠিক কিনা? ব্যাংকের সুদের টাকার ভাগটা সন্তান নিয়ে নিবে। এই জন্য আমি বলি, সন্তানকে হালাল টাকা দিয়া মানুষের মতো মানুষ বানায়া যান, কিন্তু হারাম টাকার মালিক বানায়া যাইবেন না। সন্তানকে হারাম টাকার মালিক বানাইবার আগে সন্তানকে আপনি আদবওয়ালা বানান, মানুষের মতো মানুষ বানায়া যান। এই জন্য যুবক, হাসরের ময়দানে আল্লাহর হাবিব বলেন, সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। বন্ধুরা রে আমার, হাসরের ময়দানে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আল্লাহর হাবিব বলেন, সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো, সবার জবানে শুধু নাফসি নাফসি। কেউ গিরা পানির মধ্যে সাঁতারে কাটবে, কেউ হাঁটু পানির মধ্যে সাঁতারে কাটবে, কেউ কোমর পানির মধ্যে সাঁতারে কাটবে। সবার মুখের মধ্যে নাফসি নাফসি। আল্লাহর হাবিব বলেন, সেই দিন আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে কোন কয় শ্রেণীর মানুষ? এখন হিসাব মিলায়া দেখেন আপনার মধ্যে সেই সাতটা কোয়ালিটি আছে কিনা। আল্লাহর হাবিব বলেন, এক নম্বর, যারা সমাজের ভিতরে ন্যায় বিচার করে, ইনসাফ বিচারওয়ালা বিচারকারীদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। দুই নম্বর হলো, গড় তার ভালো লাগে না, ইবাদতের জন্য যার মনটা পাগল, বাজার তার ভালো লাগে না, মসজিদের জন্য যার মনটা পাগল, আর জিকির শুনলে যার মনটা দিবানা হয়ে যায়, এই জিকির আমরা চাই কি চাই না? তুমি জীবন তুমি মরণ, সবাই সবাই, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে। ও এই এই কই যাস? এই ছেলে, এই কি হইছে?
নবীর শান শুনতে মজা লাগে না? যাও গা, চুলটি যে কাটছে পরে এই রেহেতে লাইল। সবাই কন, সবাই কইতেইব। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। লা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো।